মাখা মাখা আমের আচার বাড়িতে অনেক দিন রাখতে পারবে এইভাবে যদি আচার বানাও। সবারই একটু প্রবলেম হয়, অনেকেরই হয়তো হবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া যদি আচার বানানো যায়। আর আজকের রেসিপিটা একদম তোমাদের জন্য। হ্যাঁ, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটা তোমাদের কাছেই আমি বানিয়ে দেখাবো। আর এই আচারটা বছরের পর বছর থাকবে, কিচ্ছুই হবে না যদি এইভাবে বানাও। তো কাঁচা আমগুলো আমি আগে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে ছাড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু একটুও জল লাগালে চলবে না। তো পুরোপুরি কিন্তু একদম আমগুলো শুকনো শুকনো ছিল, তোমরা দেখে তো বুঝতেই পারছিলে যে আমের গায়ে কিন্তু এক ফোঁটাও জল ছিল না। তো আমি এই আমগুলোকে আমার ওই মেশিন দিয়ে খুব সুন্দর করে কিন্তু কুচি কুচি করে নিয়েছি। এই কুচি কুচি আমটা প্রচুর টক, তাই আমি ভাবলাম এতটা টক যদি তোমরা খেতে পারো তাহলে তোমরা মানে পুরো এরকমই ভাবে বানিও। আমি একটু রসটা নিগড়ে নিতে চাইলাম, কারণ এতটা টক আমার দেওয়ার ইচ্ছে ছিল না। তাই তোমরা যদি বেশি টক আম হয় যদি বানাও তা নর্মালি এরকম দিয়ে বানিও। তো আমি ওই জন্য ভালো করে নিগড়ে রসটা বার করে নিচ্ছি, কিছুটা জাস্ট আমের রস কিছুটা বার করে নিচ্ছি। তাহলে কি হবে, খুব সুন্দর কিন্তু একটা টকটার ভাবটা একটু কমে যাবে। তো চলো এবারে এই কুচনো আমের ওপরে কিছুটা নুন ছড়িয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে একটু মিশিয়ে নিচ্ছি। এই আমের কুচির এক টুকরো যখন মুখে লাগবে তখন কিন্তু টেস্টি লাগবে খেতে। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো সকল বন্ধুদের রিকোয়েস্ট, যদি আমার এই রেসিপিটি পুরোটা দেখে তোমাদের ভালো লেগে থাকে বা কোনো জায়গায় যদি মনে হয় যে না সত্যিই একটু এইভাবে বানিয়ে দেখলে হয়, তাহলে অবশ্যই কিন্তু নিজেরা বাড়িতে বানিও। আর অবশ্যই আমার পাশে থেকো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। প্রথমে নুন দিয়ে তো ভালো করে চটকেই নিয়েছি, তারপরে এবারে হলুদ দিয়েও ভালো করে কিন্তু একটু চটকে নিয়েছি। এরপরে আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে তেল। সর্ষের তেল কিছুটা দিয়ে তারপরেও আমি কিন্তু এটাকে মাখিয়ে এখন কিছুক্ষণ রেখে দেবো। এই মাখানোটুকুই একটু সময় লাগে, এছাড়া আর কিছু নয়। আম কোড়া তো এমনিই হয়ে যায়, যদি এই রকম মেশিন থাকে তাহলে খুব সুন্দর কিন্তু সবটাই সোজা হয়ে যায়। তো চলো এবারে কুচো আমের আচারের জন্য কি কি মশলা নিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি এক বাটি গুড়, তারপরে দেখিয়ে দিচ্ছি পাঁচফোড়ন কিছুটা, একটু মৌরি, অল্প জোয়ান, অল্প হচ্ছে কি বলবো সর্ষে, আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে অল্প গরম মশলা, মানে ডালচিনি আছে এখানে, আর কিছুটা মিক্স গরম মশলা অল্প করে নিয়েছি। তোমরা চাইলে পরিমাণটা আরও কম কম নিতে পারো, আমি একটু বেশি নিয়েছি কারণ কি বলবো আমার একটু মশলাদার জিনিসটা আমের ভালো লাগে তাই। তোমরা যদি মশলা কম খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা আরেকটু কম নিতে পারো, ঝাল কম খেলে ঝালটাও একটু লঙ্কাটাও কমিয়ে দিতে পারো। যদিও চাটনি বলো আচার বলো একটু ঝালঝালই ভালো লাগে, আর চাটনির থেকে আচারটাই বেশি ঝাল খেতে ভালো লাগে। তো তাই আর কি এখানে আমি প্রথমে শুকনো লঙ্কা তেজপাতা এটাকে একটু আগে নাড়ছি, কারণ এই জন্যেই যাতে এইগুলো ভাজা হয়ে যায় খুব সুন্দরভাবে। একটু সময় লাগে, কারণ ভালো করে না নাড়লে কিন্তু এটা মিক্সিং হবে না, আর গুঁড়োর যে মানে স্মেলটা সেটাও পাবো না। যাই হোক, সেই জন্য ওইগুলোকে আগে নেড়ে নিলাম। তারপরে আমার যাবতীয় মশলাটা সেটাও আমি কড়াই দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে নিলাম। হালকা লালচে ভাব আসবে আর একটু গন্ধ গন্ধ ভাবটা উঠলেই সঙ্গে সঙ্গে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে খালি কড়ায় অল্প গরম জল দিয়ে দিয়েছি, গরম জল নয় মানে ঠান্ডা জল অল্প করে দিলাম। এবারে গুড়টা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে দেখতেই পাচ্ছ আমার কিন্তু গ্যাস জ্বালা, গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমেই ছিল, তাই গুড়টা দেওয়ার পরে খুব সুন্দর করে কিন্তু এটা ফুট ফুটবে, যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে। আর এইভাবে কিন্তু সবসময় গ্যাসের আশেপাশেই থাকতে হবে, ছেড়ে চলে গেলে কিন্তু হবে না। তো আমি জল দিয়েছি এই জন্যেই, জলটার সাথে গুড়টা বেশ সুন্দর তাড়াতাড়ি মিশেও যাবে, তাতে তাড়াতাড়িও জিনিসটা তৈরিও হয়ে যাবে। তো মিনিমাম আমি পাঁচ মিনিট গুড়টাকে এইভাবেই কিন্তু টকবক করে ফুটছে, এইভাবেই কিন্তু আমি পাঁচ মিনিট গুড়টাকে ফুটিয়েছি। ফোটানোর পরে আমার যে মাখিয়ে রাখা আমকুচি, সেই আম কুচানো আমগুলোকে দিয়ে দিলাম। এই কাঁচা কুচোনো আম যতক্ষণ বাজারে আছে পারলে একবার হলেও বানিয়ে নিও, খুব সুন্দর কিন্তু খেতেও হয়। যতক্ষণ না নিজেরা বানাবে ততক্ষণ বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হয়। তাই আর কি বললাম, বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই সিজনে চটজলদি কিন্তু আচারটা বানিয়ে ফেলো বাড়িতে। এই যে আমার গুঁড়ো মশলা মিক্সিংয়ে করে নিয়েছি, বেশি মিহি করিনি, হালকা একটু গোটা গোটা ভাব রয়েছে। তো ওই গুঁড়ো মশলা কিন্তু ঢালার সময় হয়ে এসছে। তোমরা দেখো আম আর গুড় খুব সুন্দর করে কিন্তু একটা গাঢ় গাঢ় ভাব হয়ে গেছে, এত সুন্দর গাঢ় হয়ে গেছে। এখন এবারে মশলা দেওয়ার পালা। তো এই রকমই কিন্তু যেন গাঢ় ভাবটা আসে, তারপরেই কিন্তু মশলাটা ঢেলে দিও। তো আমি সমস্তটাই মশলা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু কমও দিতে পারো।
তো এই যে দেখো, আমি তো প্রথমেই বললাম যে একটু মশলাদার খেতে আমার ইচ্ছা হচ্ছে, তাই আর আমার ভালোও লাগে আচার মশলাদার খেতে। খুব মনে পড়ে যায় ছোটোবেলায় স্কুল লাইফের কথা, তাই আর কি। আমার কিন্তু আচার দেখো পুরোটাই রেডি। মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়লে চলবে না, মোটামুটি কিছুক্ষণ একটু মশলাটা মিশিয়ে নেওয়ার পরেই গ্যাস কিন্তু বন্ধ করে দিতে হবে। এখনই দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার আর গাঢ় ভাব চলে এসছে। এর মধ্যে কোনো কিছুই এক্সট্রা করে কোনো মশলাই কিন্তু আমি অ্যাড করিনি, যেমন লঙ্কা গুঁড়ো কালারের জন্য একদমই না, পুরোটাই কিন্তু ন্যাচারালভাবেই আমি তৈরি করেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেশ কিছুক্ষণ পর, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমার এটা ঠান্ডা হয়ে গেছে। তো তখন দেখো আরও বেশি মাখো মাখো হয়ে গেছে। তখন আমি একটা কাঁচের জার নিলাম, সেই কাঁচের জারের এক জার কিন্তু আমার আচার রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো। যেরকম পারবো সেইভাবেই তোমাদের সাথে ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করব। আমার আদক ফ্যামিলি লাইফের বিভিন্ন রকমের ভিডিও, সকল বন্ধুদের রিকোয়েস্ট, তোমাদের যেরকম ভালো লাগে সেরকমভাবে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।